স্প্যানিশ কবি লোরকার হত্যার প্রতিবাদে সুনীল গঙ্গোপাধ্যায়ের এবারের কবিতা কবির মৃত্যু। দুজন খসখসে সবুজ উর্দি পরা সিপাহী কবিকে নিয়ে গেল টানতে টানতে। কবি প্রশ্ন করলেন, আমার হাতে শিকল বেঁধেছ কেন? সিপাহী দুজন উত্তর দিল না। সিপাহী দুজনের জিভ কাটা, অস্পষ্ট গোধূলির আলো তাদের পায়ে ভারী বুটের শব্দ, তাদের মুখে কঠোর বিষণ্ণতা, তাদের চোখে বিজ্ঞাপনের আলোর লাল আভা। মেটে রঙের রাস্তা চলে গেছে পুকুর পার দিয়ে, ফ্লোরসেন্ট বাঁশঝাড় ঘুরে। ফসল কাটা মাঠ এখন সদ্যকৃত বধ্যভূমি। সেখানে আরো চারজন সিপাহী রাইফেল হাতে প্রস্তুত। তাদের ঘিরে হাজার হাজার নারী। কেউ এসেছে বহুদূরের অরহর ক্ষেত থেকে পায়ে হেঁটে, কেউ এসেছে পাটকলের ছুটির বাঁশি আগে বাজিয়ে, কেউ এসেছে ঘড়ির দোকানে ঝাঁপ ফেলে, কেউ এসেছে ক্যামেরায় নতুন ফিল্ম ভরে, কেউ এসেছে অন্ধের লাঠি ছুঁয়ে ছুঁয়ে। জননী শিশুকে বাড়িতে রেখে আসেননি, যুবক এনেছে তার যুবতীকে, বৃদ্ধ ধরে আছে বৃদ্ধতরের হাত। সবাই এসেছে একজন কবির হত্যা দৃশ্য প্রত্যক্ষ করতে। খুঁটির সঙ্গে বাঁধা হলো কবিকে। তিনি দেখতে লাগলেন তার ডান হাতের আঙ্গুলগুলো কনিষ্ঠা একটি তিল, অনামিকা অলঙ্কারহীন, মধ্যমা ঈষ্ণ টনটনে ব্যথা, তর্জনী সংকেতময়, বৃদ্ধাঙ্গুলি বিভৎস বিকৃত। কবি সামান্য হাসলেন। একজন সিপাহীকে বললেন, আঙ্গুলে রক্ত জমে গেছে হে, হাতের শিকল খুলে দাও। সশস্ত্র জনতার চিৎকারে সিপাহীর কান সে মুহূর্তে বধির হয়ে গেল। জনতার মধ্য থেকে একজন বিজ্ঞানী বললেন একজন কসাইকে, পৃথিবীতে যত মানুষ বাড়ছে ততই মুরগি কমে যাচ্ছে। একজন আদার ব্যাপারী জাহাজ মার্কা বিড়ি ধরিয়ে বললেন, কাঁচা লঙ্কাতে আজকাল তেমন ঝাল নেই। একজন সংশয়বাদী উচ্চারণ করলেন আপন মনে, বাপের জন্ম এত সঙ্গে এত বেজন্মা দেখিনি শালা। পরাজিত এমএলএ বললেন একজন বিএমবিরকে, কুচকিতে বড় আমবাত হচ্ছে হে আজকাল। একজন ভিখিরি খুচরো পয়সা ভাঙিয়ে দেয় বাদামওয়ালাকে। একজন পকেটমারের হাত আকস্মাৎ অবশ হয়ে যায়। একজন গারোয়াল বন্যার চিন্তায় আকুল হয়ে। একজন প্রধান শিক্ষয়িত্রী তার ছাত্রীদের বললেন, প্লাটো বলেছিলেন একজন ছাত্র একটি লম্বা লোককে বললেন, মাথাটা পকেটে করুন দাদা। একজন নারী অপর নারীকে বললেন, এখানে একটা গ্যালারি বানিয়ে দিলে পারত। একজন চাষি একজন মজুরকে পরামর্শ দেয়, বোটার মুখে ফলিডল ঢেলে দিতে পারো না? একজন মানুষ আর একজন মানুষকে বলে, রক্তপাত ছাড়া পৃথিবী উর্বর হবে না। তবু একজন সমস্বরে চেঁচিয়ে উঠল, এ তো ভুল লোককে এনেছে, ভুল মানুষ, ভুল মানুষ। রক্ত গোধূলির পশ্চিমে জ্যোৎস্না, দক্ষিণে মেঘ, কাশ বনে ডেকে উঠল বিপন্ন শিয়াল। নারীর অভিমানের মতন পাতলা ছায়া আসে পুকুরের জলে। ছুম ছুমি মতো একটা বকুল গাছের কয়েকশো পাখির ডাক, পাখির ডাক। কবি তার হাতের আঙ্গুল থেকে চোখ তুলে তাকালেন জনতার কেন্দ্রবিন্দুতে, রেখা এবং অক্ষর থেকে রক্ত মাংসের সমাহার। তাকে নিয়ে গেল অরণ্যের দিকে। ছেলেবেলায় বাদামি লেবু গাছের সঙ্গে মিশে গেল হেমন্ত দিনের শেষ আলো। তিনি দেখলেন সেতুর নিচে ঘনামায়ন অন্ধকার, একগুচ্ছ জোনাকি, দমকা হাওয়া, এলোমেলো হাওয়া চুল। তিনি বুঝতে পারলেন সমুদ্র থেকে আসছে বৃষ্টিময় মেঘ। তিনি বৃষ্টির জন্য চোখ তুলে আবার দেখতে পেলেন অরণ্য, অরণ্যের প্রতিটি বৃক্ষের স্বাধীনতা। গাব গাছ বেয়ে মন্থরভাবে নেমে এলো একটি তক্ষক। ঠিক ঘড়ির মতন সে সাতবার ডাকল। সঙ্গে সঙ্গে ছয় রিপুর মতন ছজন বোবা কালা ধরল রাইফেল, যেন মাঝখানে রয়েছে একজন ছেলে ধরা। এমন ভাবে জনতা ক্রুদ্ধ স্বরে চেঁচিয়ে উঠল, ইনকেলাব জিন্দাবাদ। কবির শতপ্রবৃত্তির ঠোঁট নড়ে উঠল। তিনি অস্পষ্ট ধৃষ্টতায় বললেন, বিপ্লব দীর্ঘজীবী হোক, মানুষের মুক্তি আসুক, আমার শিকল খুলে দাও। কবি অত মানুষের মুখের দিকে চেয়ে খুঁজলেন একটি মানুষ, নারীদের মুখের দিকে চেয়ে খুঁজলেন একটি নারী। তিনি দুজনকেই পেয়ে গেলেন। কবি আবার তাদের উদ্দেশ্যে মনে মনে বললেন, বিপ্লব দীর্ঘজীবী হোক। মিলিত মানুষও প্রত্যেক মানুষের নিজস্ব বিপ্লব। প্রথম গুলিটি কানের বাঁ পাশ দিয়ে বেরিয়ে গেল যেমন যায়। কবি নিঃশব্দে হাসলেন। দ্বিতীয় গুলিটি তার বুক ফুটো হয়ে গেল। কবি তবু অপরাজিতর মতো হাসলেন হা হা শব্দে।
তৃতীয় গুলি ভেদ করে গেল তার কণ্ঠ। কবি শান্তভাবে বললেন, আমি মরব না, আমি মরব না। মিথ্যে কথা, কবিরা সবসময় সত্য দ্রষ্টা হয় না। চতুর্থ গুলিতে বিদীর্ণ হয়ে গেল তার কপাল। পঞ্চম গুলিতে মরমর করে উঠল কাঠের খুঁটি। ষষ্ঠ গুলিতে কবির বুকের উপর রাখা ডান হাত ছিন্ন ভিন্ন হয়ে উড়ে গেল। কবি হুমড়ি খেয়ে পড়তে লাগলেন মাটিতে। জনতা ছুটে এলো কবির রক্ত গায়ে মাখতে মাখতে। কবি কোনো উল্লাস ধ্বনি বা হাহাকার কিছুই শুনতে পেলেন না। কবির রক্ত ক্ষীণ মজ্জা মাটিতে ছিটকে পড়া মাত্রই আকাশ থেকে বৃষ্টি নামলো দারুণ তোড়ে। শেষ নিঃশ্বাস পড়ার আগে কবির ঠোঁট একবার নড়ে উঠল কি উঠল না, কেউ সেদিকে ভ্রুক্ষেপ করেনি। আসলে কবির শেষ মুহূর্তটি মোটামুটি আনন্দেই কাটল। মাটিতে পড়ে থাকা ছিন্ন হাতের দিকে তাকিয়ে তিনি বলতে চাইলেন, বলেছিলাম কিনা, আমার হাতে শিকল বাঁধা থাকবে না।